তিনটা নিয়ম মেনে চললে পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি হবেন আপনি। আপনি যদি পৃথিবীর সবচাইতে সুখী ব্যক্তি হতে চান, তাহলে আপনাকে তিনটা নিয়ম অপরিহার্য মেনে চলতেই হবে আপনাকে। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন কিছু মেসেজ দিয়েছেন, এ আমার উম্মতি মুহাম্মদীরা, দুনিয়াতে তোমরা কিভাবে সুন্দরভাবে তোমাদের সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখবা, যদি এমন এমন কাজ যদি তোমরা সুন্দরভাবে করতে পারো, আল্লাহ প্রদত্ত নিয়ামত তোমাদেরকে দান করবেন। আর আল্লাহ প্রদত্ত নিয়ামত যদি আমি আপনি পেয়ে যাই, আমার আপনার কাছে টাকা পয়সা নাও থাকতে পারে, কিন্তু আল্লাহ পাক আমার অন্তরটা এবং আমাকে প্রশান্তময় জীবন আমার আল্লাহ দান করে দিবেন। পৃথিবীর সবচাইতে সুখী ব্যক্তি হবেন আপনি, যদি আপনি তিনটা নিয়ম মেনে আপনি চলতে পারেন। এক নাম্বার হচ্ছে, কখনো অন্যের দোষ নিয়ে আপনি কখনো আলোচনা করবেন না। কে কি করলো, অমুকের ছেলে অমুকে কি করলো, এটা নিয়ে আপনি কেন আলোচনা করবেন? আচ্ছা দেখুন, আজকে আমরা ম্যাক্সিমাম মানুষ দেখা যায় দোকান পাটে যখন আমি আপনি যখন বসা থাকি, তখন অমুকে কি করছে, অমুকের ছেলে কি করছে, মেয়ে কি করছে, এই নিয়ে আমরা আলোচনা করি। আচ্ছা, আমি আপনার ব্রেনকে একটা প্রশ্ন করি, আপনার ব্রেনের মাঝে একটা প্রশ্ন আপনি ঢুকান, যেই দিন মালাকুল মাউত আমার আপনার কাছে যখন চলে আসবে, আমার রুহটা বের করে যখন নিয়ে যাবে, আচ্ছা বলেন তো, আমার কবরে আমি যেতে হবে, আমার কবরে প্রশ্নের জবাব যার এত সমালোচনা করলাম সেই ব্যক্তিকে আমার কবরের প্রশ্নের জবাব দিবে? কি বলেন আপনারা? যেহেতু আমার কবরে আমাকেই যেতে হবে, আমার কবরের প্রশ্নের উত্তর আমাকেই দিতে হবে, তাহলে কেন আমার এত সুন্দর মহামূল্যবান সময়টাকে নষ্ট করে অন্য মানুষের সমালোচনা কোন কারণে, কোন যুক্তিতে আমি করব, এটাই আমি বুঝতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দাজ যান্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, কখনো অন্য কোনো মানুষের সমালোচনা করবা না, কিন্তু হ্যাঁ মনে রাখতে হবে, যেই মানুষটার সমালোচনা আপনি করলেন, ওই মানুষটা যদি দোষী সাব্যস্ত না হয়, তাহলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের আদালতে দাঁড়িয়ে কিন্তু আপনি হিসাব দিতে হবে।
এরে আল্লাহ তাআলার বান্দা শোনো, আল্লাহ পাকের আদালতে দাঁড়িয়ে হিসাব দেওয়া মানে আপনি অপরাধী। যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের আদালতে যদি আমাকে আপনাকে দাঁড়াইতে হয়, তাহলে কিন্তু মনে রাখতে হবে আর নাজাতের কোনো ব্যবস্থা নাই, আপনি অপরাধী হয়ে গেলেন। আল্লাহ পাকের কাছে এই জন্য এই দোয়া করতেন আমার আপনার নবী, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ, হাসরের মাঠে তুমি আমাদের হিসাবটাকে সহজ করে নাও। আল্লাহ, তুমি যদি কঠিন করো তাহলে কোনো উপায় নাই, কোনো উপায় নাই, কোনো উপায় নাই, জাহান্নাম ছাড়া আমার আপনার কোনো গতি থাকবে না। আল্লাহ, তুমি আমাদের হিসাবটাকে সহজ করে নাও, আমাদের হিসাবটাকে তুমি কঠিন করিও না, আল্লাহ সহজ করেন। এই জন্য মুহতারাম হাজিরিন, কেন আমি আমারটা খাবো, আমারটা পরবো, আমি আমার ইবাদত করব, আমি কেন অন্য মানুষের সমালোচনা করব। যদি যেই ব্যক্তি অন্য মানুষের সমালোচনা করে সেই ব্যক্তি কখনো সুখে থাকতে পারে না। আর যে ব্যক্তি কোনো মানুষের সমালোচনা করবে না, আল্লাহ পাক তাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখী মানুষ আমার আল্লাহ বানায় দিবেন। আল্লাহু আকবার। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, কখনো কোনো মানুষকে হিংসা করা যাবে না। অন্যের ভালো দেখলে আজকে আমরা হিংসা করি। একটা মানুষ ভালো চলতেছে, ভালো খাইতেছে, ভালো পড়তেছে, এই জিনিসটা কেন যেন আমাদের সহ্য হয় না। মনে রাখতে হবে, যারা অন্য মানুষের সমালোচনা যারা করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা হিংসা করে তারা যেন আমি আল্লাহ পাকের সাথে তারা যুদ্ধ করে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাকের সাথে মানে হিংসা করা মানে আল্লাহ পাকের চাদর দিয়ে টান দেওয়া। আল্লাহ পাকের চাদরের মাঝে টান আপনি মারলেন। দেখেন, আমি একটা জামা পরে আছি, যেমন আমি আমার পাঞ্জাবিটা পরে আছি, এই পাঞ্জাবিটা আমি পরে আছি, যেহেতু এই পাঞ্জাবিটাও কিন্তু আমাকে একজনে গিফট করেছে, আমার একজন শুভাকাঙ্ক্ষী, খুব মহাব্বত করে ভালোবাসার মানুষ আমাকে গিফট করেছে। আমি আমার ওই ভাইয়ের দেওয়া উপহারটা আমি পরে আছি। এখন এই পাঞ্জাবিটা তো এখন আমার, এই পাঞ্জাবিটা যেহেতু আমি পরে আছি, যদি আমার এই পাঞ্জাবি ধরে একজনে জোরে টান মারে, তাহলে কি আমার রাগ ঠিক থাকবে নাকি বাড়বে? রাগ বেড়ে যাবে না? ঠিক তদ্রূপ পাবে যারা হিংসা করে তারা আল্লাহ পাকের চাদরের মধ্যে তারা টান মারে, তাহলে আল্লাহ পাকের রাগটা তার প্রতি কেমন হবে? এই জন্য মুহতারাম হাজিরিন, কখনো হিংসা করা যাবে না। যদি আপনি হিংসা করেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখী মানুষ আপনি কখনো হতে পারবেন না। এই জন্য হিংসা করা কখনো যাবে না, আর মুমিনের আলামত কখনো হিংসা হতে পারে না।
3 নাম্বার হচ্ছে, ক্ষমা করে কোনো মানুষকে খোঁটা দেওয়া যাবে না, অথবা কোনো মানুষকে সহযোগিতা করে খোঁটা দেওয়া যাবে না। অনেক মানুষ আছে দেখবেন যে আপনি অমুককে আপনি সহযোগিতা করেছেন, পরে এক সময় সবার সামনে বলে, এই, তোমাকে আমি জানুয়ারির 26 তারিখে তোমাকে আমি 500 টাকা দিয়ে সহযোগিতা করেছি। মনে রাখতে হবে, ক্ষমা করার পরে যেই ব্যক্তি খোঁটা দেবে, সহযোগিতা করার পরে যেই ব্যক্তি খোঁটা দেয়, তার উদাহরণটা হচ্ছে এমন, বমি করে আবার এই বমিটাকে ধরে আবার গিলে ফেলেছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্যে ক্ষমা করে এবং কোনো কিছু মানুষকে দান সদকা করে, সহযোগিতা করে কখনো আপনি খোঁটা দিতে পারেন না। আর এটা কখনো মমিনের বৈশিষ্ট্য হতে পারে না। মুসলমান বন্ধুগণ, যদি আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখী মানুষ হতে চান, তাহলে আমার আপনার কাছ থেকে এই তিনটা জিনিস বাহির করে দিতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তরটাকে প্রশান্তময় অন্তর বানায় দিবে ইনশাআল্লাহ।